আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। বাড়ির সবাই কিন্তু ভালো আছে, আমার দাদু ভাইও ভালো আছে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে কি সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকালে কি নাস্তা করছি সব কিছু আপনাকে শেয়ার করব, দুপুরে কি রান্না করি সব কিছু শেয়ার করবো। রাত্রেও কি একটা বায়না ধরছে ধরেন, সে বায়নাটা পূরণ করবো আজকে সন্ধ্যার সময়। তো সব কিছু শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই দেখেন সিটা রুটির অবস্থা। আরও তো আমি সকালে ঝাড় দিয়ে ফেলা দিছি, দেখেন অবস্থা, মানে দেওয়াল দিয়ে নিচ দিয়ে চুলা দিয়ে এই দিক দিয়ে মানে ভর্তি একদম। আর এদিকে যে সকালবেলা নাস্তা তৈরি হচ্ছে রুটি, এদিকে ভাতের চাল ধুয়ে রাখছি, ভর্তা হবি আর ডিম ভাজি।
এখন স্কুলে যাবো মা স্কুলে।
আর তানজিলাকে আমি পরে স্যান্ডউইচ বানা দেবো না রুটি দিয়ে, ও সকালে ভাত খেতে চায় না।
আমার হাতে তাপ লাগছে।
আচ্ছা আচ্ছা বেশি। এদিকে মায়ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে।
সকাল সকাল স্যার আসবে।
স্যার কয়টায় স্যার আসবে?
আর সাড়ে আটটায়।
ও সকালবেলা দৃশ্যটা দেখেন, মেঘলা মেঘলা আকাশে রোদ নাই। এখন কিন্তু সাড়ে আটটা বাজতে যাচ্ছে, তাও দেখেন রোদ নাই আকাশে। তো এই যে রুটি হয়ে গেছে, এখন ডিম ভাজি হচ্ছে। আর সকালবেলা ডিম ভাজি আর রুটি। ডিম ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু অনেক মজা লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে ডিম ভাজি দিয়ে রুটি। যে পেঁপে, আমি পেঁপে ভাতে দেব। গ্যাসের রুগী তো, ওই জন্যে পেঁপে ভর্তাটাই সকালে খায়। গরম গরম পেঁপে ভর্তা কিন্তু অনেক সুন্দর লাগে। তারপরে ভর্তাই আমাদের সকালে বেশি হয়, আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা। আমরা এই শুটকি মুটকি বাদাম টাদাম করতে পারিনি, খেতেও পারিনি, এগুলা পারি। আমাদের কুষ্টায় এগুলাই বেশি খায়।
এই যে আমার দাদু ভাই ঘুমাচ্ছে দেখেন, বালিশের উপর পা তুলে দিয়ে। দেখি এখন মাহি কি রান্না করার জন্য প্রস্তুত করছে, দেখি আসি। মাহি কি করবা এখন?
বলো আম্মা। ধনিয়া পাতা ভর্তা করবো।
এই যে কালকে ছেলে বাজার থেকে ধনিয়া পাতা নিয়ে আসে, তো আমিও দিলাম যে একসঙ্গে ভর্তা করি। আর মাহি কিন্তু সব কাজে খুব ইয়ে থাকে, প্রস্তুত থাকে করার জন্য। তো এই যে চুলাটা এখন মুছলাম, মুছে পরিষ্কার করলাম, ওই জায়গায় রেখে দিলাম, শুধু আটা আর আটাই ছিল। তো এইগুলা বেছে নিয়ে এদিকে আমি ডিম সিদ্ধ করছি। আজকে দুপুরে ডিম রান্না করে দেব, ডিম ছোলার ডাল দিয়ে হোক আর ভুনাই হোক যাই হোক, ডিমটা তো সিদ্ধ হোক। আর বরবটি ভাজি করব, চাল কুমড়ো ভাজি। বাসে একটা রেখে বাইছি, তারপরে আমি আজ যেভাবে আমি ভর্তা করি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ধনে পাতা ভর্তা এইভাবে ভর্তা করে খেয়ে দেখে নেমে হেভি টেস্ট লাগে কিন্তু। এই যে বাসা হয়ে গেছে, আমি এখন ধুয়ে নিয়ে আসি। ঘরে যাই বেসিংয়েতে ধুয়ে নিয়ে আসি। তো এই যে ধনে পাতাটা দিয়ে নিয়ে আসলাম। আমি এখন পেঁয়াজ কেটে নেবো। পেঁয়াজ কাটে কিন্তু মাহি আমি। তো এই যে মরিচটা আমি ধুয়ে নিচ্ছি।
চিচিঙ্গা নিয়ে আছে, কাঁকরোল নিয়ে আছে, সিম নিয়ে আছে, কুল ফল, কাঁচকলা।
বাবা, ইলিশ মাছ দিয়ে কাজ করে রান্না করতেন। আর এই যে মরিচটা আমি ধুয়ে নিচ্ছি।
চিচিঙ্গা নিয়ে আছে, কাঁকরোল নিয়ে আছে, সিম নিয়ে আছে, কুলফল, কাঁচকলা।
বাবা, ইলিশ মাছ দিয়ে কাজ করে রান্না করতেন। আর তো এই যে ধনে পাতা ভর্তার জন্য এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম আর রসুন। এবার দিয়ে দেবো এই ধনিয়া পাতাটা।
স্বাদ মতন লবণ।
হুম, লবণ তো দেওয়াই লাগবে সব খাইতে। সবগুলা ধনিয়া পাতা কতটুকু হয়ে যায়, মনে হয় এক ঝুড়ি তুললে একটু বেশি হয়। ধনিয়া পাতাটা ভাজা হয়ে গেছে, আমি এখন শিল পাটাতে বেটে ভর্তা করবো। আমি কিন্তু এটা কিন্তু এর পানি দিয়ে সিদ্ধ হয়ে গেছে বলে আমি আর পানিটা দিইনি। আপনারা এখন যদি সবসময় খালি পানি দিতে পারেন।
অমিতের মা বেগুন।
শিল পাটার ভর্তা কিন্তু অনেক সুন্দর লাগে, যে কোনো ভর্তাই শিল পাটায় করলে কিন্তু অনেক সুন্দর লাগে। কলার এই যে কলা ভর্তাটাও শিল পাতায় অনেক সুন্দর লাগে।
এই যে আমার ভর্তা হয়ে গেছে। তো এখন আমি আলু ভর্তা করব, ডিম ভর্তা করবো। আরও ডিম ভর্তার জন্য ডিমটা ছুলে নিচ্ছি। ডিম ভর্তাটা কিন্তু মাই খাবে। মাই আবার একটু ধনির পাতা দিবি ডিম ভর্তার ভিতরে।
তাড়াতাড়ি আয় তো বাপ হয়ে যাচ্ছে।
তো এই যে আলু ভর্তা করছি আমি, পেঁয়াজ কারেন্ট ঝাল কিন্তু এটা ঝাল ঝাল করে ভর্তাটা কিন্তু সুন্দর লাগে। আলু ভর্তা হয়ে গেছে আমাদের। কেমন হয়েছে আলু ভর্তা দেখেন, লাল লাল করে আলু ভর্তা করলাম। আর এই যে ধনিয়া পাতা ভর্তা। তো এই যে আজকে রান্না করবো হলো বরবটি ভাজি করব, চাল কুমড়ো ভাজি করব, আর এই যে ছোলার ডাল রান্না করব। এই যে ছোলার ডাল আর ডিম দিয়ে রান্না করব। এই হলো আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এই যে ডিম সিদ্ধ ভাজি করা হয়ে গেছে। এখন আমি মশলাটা কষায় ডাল দিয়ে দেবো। ডালও সিদ্ধ করা হয়ে গেছে।
এর ভিতরে কিন্তু আমি সব মশলাই বেটে দিয়েছি। এখন তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষাই, তারপরে ডাল দিয়ে দেব। তো একটু পানি দিয়ে দেব, পানি দিয়ে কষাবো। তো এই যে আমার ডিমের তরকারিটা হয়ে গেছে। আর এই যে এটা আমি চুলার উপর দিয়ে দিলাম। আমি আজ বরবটিটা সিদ্ধ করে তেলে দেব। সিদ্ধ করে ভাজি করলে কিন্তু কিন্তু অনেক মজা লাগে বেশি। তো এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। এদিকে আবার এই যে চাল কুমড়ো ভাজি কাটছি। চাল কুমড়ো ভাজি কাটা খুব কষ্ট। এই হাঁস কাটি বটি ধার শেষ। ভাজি এমনিতে ছোটো যত ছোটো করা যায় তত ভাজি কিন্তু অনেক সুন্দর হয়, মোটা ভাজি ভালো হয় না। বিশেষে চাল কুমড়া লাউ।